হ্যালো এভরিওয়ান, Sucharita's World তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো যাব একটু মার্কেটে, আমাদের এখানকার মার্কেটে যাব রঙিয়াতে। তো যার জন্য এখন রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে শীতের পোশাক কেনাকাটা করতে, মানে সোয়েটার কিনতে যাব। তো তার কারণটা হচ্ছে আগের সোয়েটার এখন হয় না, মানে টাইট হয়ে যাচ্ছে, সেটা তো তোমরা জানোই, এই যে পেটুটা বড় হওয়ার কারণে, সেই কারণেই। তো দেখা যাক কি কেনাকাটা করি, সবটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমরা চলে এসেছি, ট্রেন্ডসে। তো এখন যাব ভেতরে, তো চলো যাওয়া যাক।
এরকম সোয়েটার।
ট্রেন্ডসের আগে যেহেতু আমি শপিং করতে গিয়েছি, এর কারণে জানি ওখানে বড় একটা মিরর আছে। তো বড় মিরর থাকলে সবারই একটু ফটো ভিডিও নিতে ইচ্ছা করে, তেমন আমিও একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে প্রথমে এই ড্রেসটা মানে কুর্তিটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজের ছিল না। আমার যেহেতু এস সাইজটাই একদম ঠিক হয়, আর তার থেকে বেশি হলে এম সাইজটা লাগে। তো এম সাইজের ছিল আর এক্সট্রা শর্ট সেটা ছিল, কিন্তু এস সাইজের ছিল না। তো এক্সট্রা শর্ট যেটা সেটা আমি পরে দেখেছিলাম, তো ওটা ঠিক হয়েছিল, কিন্তু ওটাতে দাগ লাগানো ছিল, এই কারণে ওটা তো আর নেবো না। আর এম সাইজটাও পরে দেখেছি, কিন্তু এম সাইজটা প্রচুর লুজ ছিল, এই কারণে ওটাও আর নেবো না। তো তারপরে এই যে এখান থেকে এই কুর্তিটা দেখছিলাম, মানে এখান থেকে কিছু কুর্তি দেখেছি দু তিনটে, তো ওর ভেতর থেকে দুটো কুর্তি নিয়েছি। আর এখানে এই যে তারপরে ভেলভেটের কুর্তিগুলো দেখছিলাম।
এটার সাইজ নাই, এস সাইজ। আপনি বলুন না, এটা আবার টাইট হয়ে যাবে।
প্রথমে যে কুর্তিটা দেখে পছন্দ হয়েছিল সেটার সাইজ অ্যাভেলেবেল স্টকে আছে কিনা সেটাই ওখানকার স্টাফদের কাছে শুনলাম, তো বললো নেই। তারপরে কিছু সোয়েটার দেখেছিলাম, সোয়েটার আর ওখান থেকে পছন্দ হয়নি জন্য ওখান থেকে আনিনি। তারপরে যে কুর্তিগুলো আমি পছন্দ করেছিলাম সেগুলো সব ট্রাই করে দেখলাম যে সাইজ ঠিকঠাক আছে কিনা আর কোনটা পরে ভালো লাগছে। তো এর ভেতর থেকে দুটো কুর্তি এনেছি, যেটা তোমরা সব শেষে দেখতেই পাবে ভিডিওতে। তারপরে সোজা চলে গিয়েছিলাম বিল করানোর জন্য। তারপর ট্রেন্ডস থেকে বেরিয়ে ট্রেন্ডসের পাশে রাস্তার অপোজিটে ছিল ফার্স্ট ক্রাই। তো ফার্স্ট ক্রাইতে যাওয়ার তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, আর আমাদের রঙিয়াতে ছিল না, এটা নতুন কয়েকদিন আগেই খুলেছে। তো এর আগে একদিন আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে চলো ফার্স্ট ক্রাই থেকে একটু ঘুরে আসি, তো বলেছিল পরে কোনো দিন যাওয়া যাবে। তো সেদিন যেহেতু ট্রেন্ডসে গিয়েছিলাম, তো ট্রেন্ডসের পাশেই ছিল, এই কারণে ঘুরে এসেছিলাম ওখান থেকে। আর আমরা যেহেতু ফার্স্ট টাইম ফার্স্ট ক্রাইতে গিয়েছি, কারণ এর আগে কোনো প্রয়োজন পড়েনি, এই কারণে যাইনি। তো জানি না যে ওখানে ভিডিও করা অ্যালাউ আছে কি না, তো শুনে নিলাম প্রথমে। তো ওনারা বলল ভিডিও করতে, তারপরে বলল যে এগুলো সমস্ত কিছু দেখিয়ে দিও ভিডিওতে।
শুনে ভীষণ ভালো লাগলো, স্টাফদের ব্যবহার ভীষণ ভালো ছিল। আর ওখানে গিয়ে তো আমি অবাক, মানে আমি যেগুলো জিনিস ভেবেছি কিনবো সেগুলো সমস্ত জিনিস ওখানে ছিল। আর বাচ্চাদের জিনিস এত ছোট ছোট জিনিসগুলো, এত কিউট জিনিসগুলো মনে হচ্ছিল কি নিয়ে নিই তখনই কিনে, কিন্তু তখন তো আমরা নেওয়ার জন্য যাইনি, এই কারণে কিছুই কিনিনি। তারপরে হাজব্যান্ড বললো যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, এই কারণে বললো যে চলো স্টাইল বাজারে যাবো, যেহেতু দেরি হয়ে যাচ্ছে। তো ওখান থেকে সোজা চলে আসি স্টাইল বাজারে। তো সত্যি কথা বলতে স্টাইল বাজার থেকে আগেও আমরা কেনাকাটা করেছি, কিন্তু এবার গিয়ে না কিছুই পছন্দ হচ্ছিল না। প্রথমে দেখছিলাম সোয়েটার, তো সোয়েটার তো একদমই পছন্দ হয়নি। তারপরে এই যে এখানে এসে দেখছিলাম কিছু ঠান্ডার প্যান্টগুলো, এই প্যান্টগুলো মোটামুটি ভালোই ছিল, উলের ছিল প্যান্টগুলো, কিন্তু প্যান্টগুলো যেরকম ছিল তার থেকে মনে হচ্ছে প্রাইসটা বেশি আমার কাছে, মানে 400 টাকা করে প্রাইস একটা প্যান্টের। তাও আমার হাজব্যান্ড বলছিল যে একটা প্যান্ট নিয়ে নাও, ঠান্ডার সময় পরতে পারবে। তো আমি ওকে বললাম যে খুব যদি পছন্দ হতো তাহলে প্রাইস একটু বেশি হলেও নিয়ে নিতাম, কিন্তু তেমন একটা পছন্দ হচ্ছে না, আর প্রাইসটাও বেশি। তো ওকে বললাম পাশেই যেহেতু ভিমার্ট, তো চলো ভিমার্টে গিয়ে দেখি, যদি ভিমার্টে না পাই, না পছন্দ হয় তাহলে এখান থেকে একটা প্যান্ট পরে নিয়ে নেওয়া যাবে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম ভিমার্টে। আর ভিমার্ট থেকে এর আগেও আমরা কেনাকাটা করেছি, তো এখানকারও কালেকশন মোটামুটি ভালো আছে। তো ওখানে গিয়ে প্রথমে আমার কয়েকটা প্যান্ট পছন্দ হয়ে যায়, তো নিয়ে আর কি ট্রাই করে দেখছিলাম যে সাইজ এবং কোনটা দেখতে ভালো লাগছে। তো এর ভেতর থেকে দু তিনটে প্যান্ট নিয়েছি, যেটা পরে তোমরা দেখতেই পাবে। তারপরে দু তিনটে সোয়েটার দেখলাম, কিন্তু সোয়েটার পছন্দ হয়নি জন্য আর আনিনি। সবশেষে গিয়েছিলাম বিশালে, যেহেতু বিশাল থেকে আমরা গ্রসারির জিনিস আনি, তো ওখান থেকে কিছু গ্রসারির জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়েছি। আর কিছু সোয়েটারও পছন্দ হয়েছে, যেগুলো তখন দেখাতে পারিনি, নিয়েছি, তো পরে তোমরা দেখতেই পাবে।
গিয়েছিলাম তো শীতের জামা কাপড় কিনতে, কেনার পরে তারপরে সবশেষে গিয়েছিলাম একটু বিশালে। বিশাল থেকে আমরা বেশিরভাগ গ্রসারির জিনিসগুলো কেনাকাটা করি। তো বিশাল থেকে কিছু সোয়েটারও নিয়েছি, আর এই যে গ্রসারির কিছু জিনিস নেওয়ার ছিল সেগুলো নিয়েছি। তো কী কী গ্রসারির জিনিস নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে চকোপাই। এটা আমি চকলেট ফ্লেভারেরটা খেয়েছি, ম্যাঙ্গো ফ্লেভারটা নতুন দেখলাম এসেছে, তো এটা নিয়েছি। অলরেডি আমি খেয়েছি, খুলে মানে দু তিনটে খেয়েছি। আর এখানে আছে যে এটা কি বলে থ্রেড, এটা হলো বাউলি মানে। আর নিয়েছি এই যে এখানে দেখতে পাচ্ছ একটা হচ্ছে পনির ভুজিয়া, আর নিয়েছি এই যে মুগ ডাল। আর এখানে নিয়েছি দুটো মুসলির প্যাকেট, চকলেট মুসলি। এটা আমার ভীষণ মানে প্রিয় ছিল, তো এটা অনেক খেয়েছি। তারপরে খেতে খেতে একটা জিনিস হয় না, মানে খেতে খেতে আর ভালো লাগে না। তারপরে এটা প্রেগনেন্সি আসার কিছুদিন পরের থেকে ছেড়ে দিয়েছিলাম খাওয়া, তো এটা আবার অনেক দিন পরে এই যে দু প্যাকেট এনেছি। আর এখানে এনেছি এই যে একটা টোস্টের প্যাকেট, যেটা এলাচি দেওয়া, ভীষণ ভালো এই টোস্টটা। আর ফ্রুটি খেতে ইচ্ছা করছিল, তাই একটা এই যে মাজা নিয়ে এসেছি। আর এখানে আনা হয়েছে যে এক প্যাকেট কাজু। আর এই যে আনা হয়েছে একটা সরিষার তেলের প্যাকেট।
আর আনা হয়েছে 2 প্যাকেট মশলা, একটা হচ্ছে হলুদের গুঁড়ি, একটা ধনিয়া গুঁড়ি। আর এখানে আনা হয়েছে ম্যাগি মশলার প্যাকেট, এটাতে হচ্ছে 12 প্যাকেট হয়তো আছে। আর এই যে সান্তুরের সাবান এনেছি। তো এই যে এতগুলো জিনিস আনা হয়েছে বিশাল থেকে গ্রোসারি। আর সোয়েটার নিয়েছি, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছ ব্যাগটা ভর্তি, এগুলো হচ্ছে কিনেছি, মানে শীতের সোয়েটার এগুলো, তো আমার জন্যই সমস্ত কিছু। আর শপিং মলে গেলে যেহেতু ব্যাগ মানে কিনতে লাগে, 5 টাকা 10 টাকা লাগে, আর পরে ওই ব্যাগ কোনো কাজে লাগে না, মানে কাগজের ব্যাগ থাকে, ফেলে দিতে হয়। তো এই কারণে ব্যাগ নিয়ে গেছিলাম। তো এই যে এই ব্যাগটা ভর্তি, এই যে নিয়ে এসেছি। তো কি কি এনেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো কিছু কিছু তো আমি মানে পরে ট্রায়াল করার সময় তখন তোমাদেরকে দেখিয়েছি, আর কিছু দেখানো হয়নি। তো চলো সমস্ত কিছু এখন তোমাদেরকে দেখাই। প্রথমে দেখাচ্ছি এই যেখানে একটা হাফ জ্যাকেট নিয়েছি। তো জ্যাকেট আমার নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু আগের বার ঠান্ডার সময় দুটো জ্যাকেট নিয়েছি, একটা হাফ একটা ফুল। তো এই জ্যাকেটটার প্রাইসটা একদমই কম ছিল, এটা বিশাল থেকে নিয়েছি, তো এই কারণেই প্রাইসটা কম, তার মধ্যে ভালো আছে দেখলাম, তো ওই কারণেই নিয়ে নিয়েছি। তো চলো আর কি নিয়েছি সেগুলোও দেখাই। ট্রেন্ডস থেকে এই দুটো কুর্তি নিয়েছি, এই যে ইয়েলো কালারের একটা আর একটা হোয়াইট কালারের। তো আর একটা যেটা পছন্দ হয়েছিল, যেটা ভেলভেটের কুর্তি ছিল ব্লু কালারের, তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, এই দুটোও দেখিয়েছি, ওই কুর্তিগুলোও দেখিয়েছি ট্রায়াল করার সময়। তো ওটার একটু দাম বেশি মনে হচ্ছিলো, যার কারণে আনিনি। এগুলোরও দাম বেশি মনে হচ্ছিলো, ভালো লাগছে, মানে পছন্দ হয়েছে, পরার পরও ভালো লাগছিল, এই কারণে নিয়ে নিয়েছি। তো ট্রেন্ডস থেকে আর কিছু নেওয়া হয়নি। যদি পরে মনে হয় যে ওই ভেলভেটের কুর্তিটা নিয়ে নেবো, তাহলে পরে আমি হাজব্যান্ডকে বলবো গিয়ে নিয়ে আসতে। তো ট্রেন্ডস থেকে বেরিয়ে গিয়েছিলাম স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে তেমন কিছু একটা পছন্দ হয়নি, তো নেইনি। তো পাশেই ছিল ভিমার্ট, তো ভিমার্টে গিয়েছিলাম। ভিমার্ট থেকে হচ্ছে এই প্যান্টগুলো নিয়েছি। তো 4টে প্যান্ট নিয়েছি, ঠান্ডার প্যান্ট। তো এই যে দুটো দেখতে পাচ্ছ, প্রথম এটা দেখে পছন্দ হয়েছে, পরে আবার চোখে পড়লো যে এই কালারের একটা প্যান্ট। তো দুটোই পরেছিলাম, তো হাজব্যান্ড বললো দুটোই নিয়ে নাও, দুটোই খুব সুন্দর লাগছে, তো এই কারণে দুটোই নিয়ে নিচ্ছি। ভীষণ মোটা, এগুলো উলের প্যান্ট, এই যে দেখতে পাচ্ছ ভেতরটা কেমন মোটা। ঠান্ডার সময় মানে ভালো হবে এই প্যান্টগুলো পরে আরাম পাবো। আর এই যে দেখতে পাচ্ছ দুটো প্যান্ট, এই দুটো প্যান্ট নিয়েছি, একটা ব্ল্যাক একটা স্কিন কালার। এটা হচ্ছে ভেতরে দেখো এই যে এরকম গরম কাপড় দেওয়া। এই দুটো প্যান্ট নিয়েছি, এগুলো জিন্সের নিচে টিচে পরা যাবে ঠান্ডার সময়, এগুলোও ঠান্ডার জন্য। আর এই যে এই দুটো তো এমনিই পরা যাবে, এই দুটো আমি বাড়ি পরার জন্যই নিয়েছি মেইন। আর এই দুটো আমি রেখে দেবো, এই দুটো বাইরে গেলে তখন আর কি নিচে কোনো প্যান্টের নিচে এটা পরবো, ঠান্ডা কম লাগবে। তো এই 4টে প্যান্ট নিয়েছি ভিমার্ট থেকে। এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছ এটা নিয়েছি আমি বিশাল থেকে। তো এগুলো ট্রায়াল করে দেখিনি জন্য তোমাদেরকেও দেখাতে পারিনি। তো ভীষণ ভালো উলের সোয়েটারগুলো, তো কেমন লাগছে অবশ্যই বলো। আর এই যে জ্যাকেটটা, এটা তো তোমাদেরকে আগে দেখালাম, তো এটাও তো বিশাল থেকে নিয়েছি। তো এটার উপরে এটা পরার পরে দেখেছিলাম মানে ভীষণ ভালো লাগছিল, তো এই কারণে এটা নিয়ে নিয়েছি।
যেহেতু জ্যাকেটটা এখন নেওয়ার ইচ্ছা ছিল না, তো এটা পরে আর রিজনেবল প্রাইসের ভিতর ছিল একদমই, তো যার কারণেই এই জ্যাকেটটা নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো বিশাল থেকে তো দেখালাম আগে যে জ্যাকেটটা নিয়েছি আর একটা সোয়েটার নিয়েছি, সেটা তো পরেই দেখালাম। আর এই দুটো সোয়েটার নিয়েছি, এটা উলের সোয়েটার, ভীষণ ভালো, পরে অনেক আরাম পাচ্ছিলাম। আর এটাও নিয়েছি, এটাও ভালো লেগেছে তাই নিয়ে নিয়েছি। তো এই যে সোয়েটার আর কুর্তিগুলো নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছিলাম বিশাল থেকে তিনটে সোয়েটার আর এই যে জ্যাকেটটা, এই জ্যাকেটটা আনা হয়েছিল। আর ওপরের সোয়েটারটা ছিল, এর সঙ্গে আরও দুটো সোয়েটার ছিল পিঙ্ক কালারের। তো ওই দুটো সোয়েটার আর কি আমি বাড়ি এনে পরে দেখেছিলাম, তো তেমন একটা পছন্দ হয়নি, যার কারণে পরের দিন আজকে গিয়েছিলাম চেঞ্জ করতে, চেঞ্জ করে নিয়ে এসেছি। চেঞ্জ করে আমার জন্য তেমন কিছু পছন্দ হয়নি, তাই আমি হাজব্যান্ডকে বলেছি যে তুমি তোমার জন্য কিছু নিয়ে নাও। তো ওর জন্য প্রথমে হাফ জ্যাকেট দেখছিল, তো হাফ জ্যাকেটের কালেকশন তেমন ছিল না, তার কারণে এই যে ফুল জ্যাকেটটা, এই জ্যাকেটটা নিয়ে এসেছে। আর এই যে ওপরে যে মাফলারটা দেখতে পাচ্ছ, এই দুটো জিনিস নিয়ে এসেছে। আর এই দুটো সোয়েটার তো আমি চেঞ্জ করিনি, সোয়েটার আর জ্যাকেটটা। এই সোয়েটারের সঙ্গে এই জ্যাকেটটা পরে ভালো লাগছিল, তো তোমরা ভিডিওতেও দেখেছো, তো এই কারণে এটা চেঞ্জ করিনি। আর সোয়েটারটা অনেক মোটা আছে আর গরমও হবে সুন্দর, তো এই কারণে ওই দুটো রেখে দিয়েছি। আর পরে এই দুটো, মানে যে দুটো ছিল আগে সোয়েটার, সেই দুটো চেঞ্জ করে এই যে আমার হাজব্যান্ডের জ্যাকেটটা আর মাফলারটা, এই দুটো জিনিস নিয়ে আসা হয়েছে। তো মোট এই যে এই চারটা জিনিস বিশাল থেকে নেওয়া হয়েছে। তো আগের দিন ভিমার্টে গিয়ে তো দেখিয়েছিলাম ওই যে ওই দুটো প্যান্ট আর এই দুটো প্যান্ট, মানে চারটে প্যান্ট এনেছি। তো আজকে গিয়ে আরও চারটে নিয়ে এসেছি, মানে এই প্যান্টের প্যান্ট সেম প্যান্ট হচ্ছে ওইটা আর ওই পাশের ওপরেরটা। তো এই প্যান্টগুলো পরে এত আরাম, ভেতরে হচ্ছে গিয়ে গরম কাপড় দেওয়া, তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ ভেতরটাতে হচ্ছে গরম কাপড় দেওয়া, আর একদম হচ্ছে কোমর অবধি উঠে থাকে, কোমর পুরো একদম ঢাকা থাকে। তো এই কারণে ভাবলাম যে এই প্যান্টের মেরুনটা আমি আগের দিন পরে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, বাট আনিনি। তো ওই মেরুন কালারেরটা আমার জন্য নিয়ে এসেছি। আর এই পাশের যে দুটো প্যান্ট দেখতে পাচ্ছ, এই প্যান্টের প্যান্ট একটা ওপরে আর ওই প্যান্টের সেম প্যান্ট হচ্ছে নিচেরটা। তো ওই পাশের দুটো প্যান্ট হচ্ছে আমি আমার মায়ের জন্য নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একটা লেগিংস, যেটা আমি আগের দিন দেখেছিলাম কিন্তু আনিনি, ভাবলাম কেমন না কেমন হবে, পরে দেখেছিলাম খুব আরাম। তো আমি যেহেতু লাইডার লেগিংসই পরি, লাইডার লেগিংস পরে ভীষণ আরাম, তো এই কারণে অন্য লেগিংস নিতে ভাবি যে কেমন হবে না কেমন হবে, তো ভাবলাম একটা নিয়েই নিই, পরে যেহেতু ভীষণ আরাম হচ্ছিলো আর পুরো একদম ফিটিং হয়েছিল, তো এই কারণে এই লেগিংসটা নিয়ে নিয়েছি আজকে গিয়ে। তো মোট ভিমার্ট থেকে এই যে এতগুলো প্যান্ট নিয়ে নেওয়া হয়েছে। সোয়েটার কিনতে গিয়ে সত্যি কথা বলতে প্যান্টই বেশি নিয়ে নেওয়া হয়েছে, ঠান্ডার প্যান্টগুলো। মোট দেখতে পাচ্ছ এই যে এতগুলো জিনিস শপিং করে আনা হয়েছে, কিছু আগের দিন এনেছি, কিছু চেঞ্জ করে আজকে নিয়ে এসেছি, আবার নতুনও কিছু আজকে এনেছি, সবই তো তোমাদের দেখালাম। তো সবগুলো জিনিস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।